নামাজিরা, আমরা যারা তাসের আড্ডায় বসি, আমরা যারা ক্লাবে আড্ডা মারি, টিভি দেখি, যে সমস্ত যুবক জোয়ান ভাইরা, ও আমার সোনার টুকরো যুবক ভাইরা, তোমাদের এই সময় তোমাদের বয়সটাকে আল্লাহ পাক বড় সম্মান দিয়েছে। তোমাদের বয়সটাকে আল্লাহ পাক তোমাদের বয়সের ইবাদতটাকে বড় পছন্দ করে। তোমাদের বয়সের নামাজটা আল্লাহ পাকের বড় পছন্দনীয়। তোমরা যদি নামাজি হয়ে যাও, তোমরা যদি পরহেজগার হয়ে যাও, তোমরা যদি মুত্তাকি হয়ে যাও, আমার আল্লাহর দরবারে তোমরা মনোনীত হয়ে যাবে, তোমাদের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেবে। ও যুবক জওয়ানেরা, আমিও কবরে চলে যাব, আপনিও যেতে পারেন, তবে কারটা কখন আসবে জানি না। ও যুবক জওয়ানেরা, তোমরা কি নামাজ পড়তে পারবে না? তোমার আমার লাশটা কবরে রাখা হবে। আমরা যদি রাত জেগে জেগে ফ্রি ফায়ার খেলি, আমাদের লাশের পাশে ফ্রি ফায়ারের একটা কি চিত্র দেওয়া হবে। ও এসে বলবে যে বান্দা রাত জেগে জেগে ফ্রি ফায়ার খেলেছে, মার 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 মার। তাই তো রাস্তার ধারে যায় দেখি গামছা মুড়ি দিয়ে, হ্যাঁ আল্লাহু আকবার, গামছা মুড়ি দিয়ে মার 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 মার, কাকে মারবে রে? কি হচ্ছে? ফোন নিয়েছেন ভালো, আলহামদুলিল্লাহ, আরো দামি ফোন নেন। আমি বলছি আরো দামি ফোন, মানে ফোন ব্যবহার করেন, সুন্দর ফোন ব্যবহার করেন। এই ফোনটাকে, নেটটাকে আপনি খরচ করছেন, যদি অসৎ পথে খরচ করেছেন আপনি ধরা খাবেন, আপনি ধরা খাবেন। কারণ আপনার পয়সা, নেটটা কোথায় যাচ্ছে? ফ্রি ফায়ারের পেছনে, তাই তো? কিয়ামতের ময়দানে মাহশরে আপনি চারটে চারটে কোশ্চেন করা হবে, এই উত্তর না দেওয়া পর্যন্ত এক পাও এগোতে পারবেন না। আপনার অর্থ কোন পথে আয় করেছেন আর কোন পথে ব্যয় করেছেন, তাহলে উপার্জন কোন দিকে করেছে, আবার ফ্রি ফায়ারের পেছনে ব্যয় করেছে। কথা বুঝতে পারেননি? তাহলে দুই দিকে ধরা। আপনার যে সম্পদ, মূল্যবান সম্পদ, স্বাস্থ্য সম্পদ হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ। আপনার স্বাস্থ্য মানে আপনি সুস্থ জীবন নিয়ে যে বেঁচে আছেন, এই সম্পদটা হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ। আপনি যদি সুস্থ না থাকেন, আপনার কোনো কাজই করতে পারবেন না, কিছুই ভালো লাগবে না। এই নিয়ামতটা আপনাকে কিনতে হয়নি পয়সা দিয়ে, এই নিয়ামতটাকে কাজে লাগান।